শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষক কারিগর, মানুষ গড়ার কারখানাতে নাহি কেহ পর। জন্মের পরে সব শিশুরাই থাকে অন্ধকারে, বিদ্যালয়ে ভর্তি হলে পৌঁছে জ্ঞানের ঘরে। জ্ঞান বিতরণ মহান পেশা, নবীর উপদেশ, শিক্ষার জন্য যেতে পারো সুদূর চীন দেশ। ছাতা হাতে কিংবা পথে হাঁটেন যিনি সদা, রোদ বৃষ্টি বিজলি ছটা নাহি মানে বাধা। লক্ষ্য তাহার পরের তরে, সুখ নাহি চায় নিজে, জ্ঞানের আলো ছড়িয়ে দিবে সৃষ্টির সেরা জীবে। জ্ঞান বিতরণ, আলো ছড়ানো, এটাই শিক্ষকের খেলা। এমনি খেলা খেলতে খেলতে কেটে যায় বেলা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শৈশবকালে অর্থাৎ শিশুকালে লাল রঙের যে শিশু শিক্ষা বইটি নিয়ে জীবনের প্রথম যে পাঠ্যশালায়, যে মানুষ গড়ার কারখানায়, যেই বিদ্যালয়ে প্রবেশ করেছিলাম, এই সেই দিঘাপতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা উত্তরা গণভবনের পূর্ব দিকে অদূরে দিঘাপতিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত। আমি সেই প্রাণপ্রিয় প্রাইমারি স্কুলের ভিতরে আবারও প্রবেশ করছি। আমি এখন সেই আমার প্রাণপ্রিয় প্রাইমারি স্কুলের ভেতরে। এই প্রাইমারি স্কুলের আমি দীর্ঘ ছয় বছর লেখাপড়া করেছি। সেই সময় আমাদের শ্রদ্ধেয় শিক্ষাগুরু যারা শিক্ষক মণ্ডলী ছিলেন, সেই সব শিক্ষকদের কথা আমার মনে পড়ছে। প্রধান শিক্ষক ছিলেন হরিপদ সাহা, হরি স্যার। এত ভালো মানুষ ছিলেন। স্যারের এই প্রধান শিক্ষকতার যে মনিটরিং ব্যবস্থাপনা এত ভালো ছিল তা ভোলার মতো নয়। তাই বলতে হয়, প্রধান শিক্ষক হরি স্যার ছিলেন জ্ঞানের ভাণ্ডার। পড়া না পারলেও ভয় পেতাম না, সুযোগ দিতেন বারবার। মোহিত সাহা ওরফে কালা স্যার গণিতে খুব পারদর্শী ছিলেন। ওই সময় কালা স্যার নিপ কলম ব্যবহার করতেন। স্যার রেগে গেলে অবশ্য আমাদের রেহাই ছিল না। শহীদ স্যার ক্লাসে এসেই তিনি হাতের উপর, এই আঙ্গুলের উপর তিনি একটা বেত ঘুরাইতেন। আসলে এটার ল উদ্দেশ্য ছিল ক্লাসে ছাত্রদেরকে মানে খেলা দেখানোর মতন ক্লাস মনোযোগী করা। বিমল স্যার বাংলা পড়াতেন। বিমল স্যারের বাংলা পড়ানোর মধ্যে আমার সবচেয়ে মনে পড়ে যায়, তিনি বীরপুরুষ কবিতাটা এমনভাবে আমাদের পড়িয়েছিলেন, এত আবৃত্তি করে, এত সুন্দর আবৃত্তি করে, যা ক্ষণে ক্ষণে স্যারের কথা মনে পড়ে। জসিম স্যার স্পষ্টবাদী একজন শিক্ষক ছিলেন, তিনি হাসি মুখে ক্লাস নিতেন। সুফিয়া ম্যাডাম আমাদেরকে খুব শাসনে রাখতেন। এই শাসন হচ্ছে ভালোবাসার শাসন। স্যার ম্যাডামের নির্দেশনা ছিল পড়া দেওয়া এবং নেওয়া, আর শাসনে রাখতেন বলেই হয়তো আমিও একজন হাই স্কুলের শিক্ষক হতে পেরেছি। আরেকজন মৌলভী স্যারের কথা মনে পড়ছে, এই মুহূর্তে স্যারের নাম আমার মনে পড়ছে না। মৌলভী স্যার আমাদেরকে ধারাপাত পড়াতেন আর অ্যাসেম্বলি করাতেন। শেষের দিকে আর একজন স্যার আসছিলেন নাটোর থেকে, মনসুর রহমান স্যার। হঠাৎ করে ক্লাসে এসেই স্যার ভাওয়াইয়া গান শুরু করলেন। সেই ভাওয়াইয়া গানের আমরা সুর শুনে স্যারের কণ্ঠে মুগ্ধ হয়ে গেলাম। কিন্তু কিছুদিন সেই স্যারের ক্লাস করার পর আর সুযোগ পাই নাই। স্যারদের কথা সবসময় মনে পড়ে। এই পাঁচ বছর ছয় বছর এই বিদ্যালয় লেখাপড়া চলাকালীন স্যাররা আমাদেরকে বিস্কুটের প্যাকেট এবং বিলেতি দুধের প্যাকেট দিয়েছিলেন। খেজুরের গাছ রোপণ করার জন্য খেজুরের বীজও দিয়েছিলেন। আরেকটি কথা মনে পড়ে যায়, টিকা দেওয়ার কথা। সেই আগুনের মধ্যে সূচ তাতিয়ে আমাদের টিকা দিয়েছিলেন। টিকাদান কর্মসূচির স্বাস্থ্যকর্মীরা এসেছিলেন, সেখান থেকে আমরা পালিয়ে কেউ রক্ষা পাইনি, সবাইকে সেই টিকা দিতে বাধ্য হয়েছিল। আর আমার সেই শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর পাশাপাশি আমার প্রাইমারি জীবনে যে সমস্ত সহপাঠীরা আমার সঙ্গে এই শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই বিদ্যালয়ে ছিল, তাদের কথা আমার এখন মনে পড়ছে। সেই সহপাঠীদের কথা আমি এই মুহূর্তে যাদের নাম আমার মনে পড়ছে তাদের নাম আমি প্রকাশ করছি।
এই প্রাইমারি স্কুলের আশেপাশে থেকে যারা আসতো, রজব আলী, টিপু, আসমা খাতুন, শাহানা, অমূল্য রায়। দিঘাপতিয়া বাজার এলাকা থেকে আসতো শাহজাহান, প্রশান্ত, চায়না, সুমাইয়া আক্তার টুনি, শামসুদ্দিন, রহিম ভূঁইয়া, লিচু, সুদেব কর্মকার। দিঘাপতিয়া চকফুলবাড়ি হইতে আব্দুল মোতালেব, বেলাল খাঁ। দিঘাপতিয়া মাছপাড়া হইতে শহীদুল ইসলাম দুদু, শ্রীনন্দ। উত্তরা গণভবন হইতে আসত আবুল কালাম খোকন, জাহাঙ্গীর হোসেন খোকন, তারেক, মীর মমতাজ। বেজপাড়া হইতে আসত তাপসী ভট্টাচার্য, চিত্রারানী পাল, ভক্তিরানী, ফুলফুলি, টুকুরানী দত্ত, মমতাজ, হারুন, হোসেন, শের খান, নুরু ব্যাপারী, বেলাল গাজী, ফাতেমা, দীপালি। ভাটাদারা হইতে শাহজাহান। দিঘাপতিয়া ঘোষপাড়া হইতে অসীমা ঘোষ, হেলেনা আক্তার, ডলি খাতুন, তহমিনা, হোসনেয়ারা, কালিদাস, নাসিরুদ্দিন বাগ, নিপেন, মিঠু। বুড়িদহ হইতে জালাল কাজী, মোশারফ। ছোট হরিশপুর কাশিয়াবাড়ি হইতে আশরাফুল ইসলাম ভুট্টু, দুদু। শিবদুর্গাম হইতে আজিজ, নজরুল, খোরশেদ, আব্দুর রব, জোবান, লিয়াকত, মকসেদ, টনি খাতুন। শিবদুর্গাম ঢাকাপাড়া হইতে লিয়াকত। প্রিয় দর্শক, যাদের নাম এই মুহূর্তে আমি বলতে পারি নাই, তাদের প্রতিও আমার একই রকম সমান ভালোবাসা রয়েছে। আমি এই বিদ্যালয়ের ভিতরের আরেকটি আমার স্মৃতি কথা মনে পড়ছে। এই বিদ্যালয় অঙ্গনের দক্ষিণ পাশে একটা শহীদ মিনার এবং এই বাউন্ডারির ওপারে লিচু গাছ দেখা যাচ্ছে। এই লাইনে লিচু গাছ পাঁচটি গাছ ছিল, তিনটি লিচু গাছ এখন নেই, দুইটি লিচু গাছ আছে। তবে আমার মনে পড়ছে যে স্যারেরা আমাদেরকে এই বিদ্যালয় অঙ্গনে লাইন ফাইল করে এই লিচু গাছের লিচুগুলো আমাদের শিক্ষার্থীদের মাঝে, শিক্ষার্থীদের হাতে স্যারেরা এই লিচুগুলো আমাদেরকে দিতেন। সেই লিচু গাছ এখনও দুইটা আছে। এটা আমাদের একটা স্মরণীয় দিক যে লিচু গাছ যখনই লিচু গাছের পাশ দিয়ে যাই তখনই সেই লিচুর কথা আমার মনে পড়ে। সবশেষে এই বিদ্যালয়ের যে সমস্ত আমাদের শিক্ষক মণ্ডলী আর সহপাঠীরা যে যেখানে দেশ বিদেশে যেখানে থাকুন, যারা এই পৃথিবী থেকে পরপারে চলে গেছে, সবার জন্য আমার দোয়া রইল এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আর যারা এখনও জীবিত আছি বা যারা জীবিত আছে, সে যেসব শিক্ষক মণ্ডলী ও এবং আমার সহপাঠীরা, তাদের সবার সুস্থ জীবন, রোগমুক্ত জীবন এবং দীর্ঘায়ু কামনা করছি। পরিশেষে এই বিদ্যালয় সম্পর্কে দু একটা কথা না বললেই না। পাশেই আমার বসবাস। এই বিদ্যালয় খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর বিদ্যালয়ের ভিতরে শিশুদের খেলার সুন্দর জায়গা এবং এখানে আমার সময় যেই দুইটা বিল্ডিং ছিল সেই দুইটা বিল্ডিং অবশ্য নাই। যুগ প্রেক্ষাপটে এবং সরকারের পৃষ্ঠপোষকতায় এখানকার স্কুলে নতুন নতুন ভবন নির্মিত হয়েছে এবং শিক্ষার পরিবেশ যথেষ্ট ভালো। তবে আমার জানা মতে এখানকার ম্যানেজিং কমিটি এবং প্রধান শিক্ষক সহ শিক্ষক স্টাফ সবাই এখানকার শিক্ষার মান উন্নয়নে অনেক আন্তরিক এবং সচেষ্ট। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আমার ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফিজ।